নোয়াখালী, কুমিল্লা, সিলেট এই তিন এলাকার পাত্র না হলে ভালো হয়, তবে ধূমপায়ী পাত্রগণ না হলেই ভালো হয়। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ওমান প্রবাসী একজন পাত্রীর সন্ধান নিয়ে। দেরি না করে চলুন জেনে নিই পাত্রী সম্পর্কে বিস্তারিত। শুরুতে জানিয়ে দিচ্ছি আমার আজকের পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে nine eight two zero seven. পাত্রীর নাম পাখি, তার বয়স ছাব্বিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একজন ছেলে সন্তান রয়েছে। তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে ওমানে প্রবাস জীবনযাপন করছেন। তার গায়ের রং শ্যামলা, তিনি বরিশালের স্থানীয় বাসিন্দা। তো দেরি না করে চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন জীবনসঙ্গী চাইছে। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র চাইছে। অবশ্যই পাত্র যেন তাকে সম্মান করতে পারে এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে এবং পাত্রী চাইছে তার যে সন্তানটি আছে সন্তানটি যেন একজন বাবা পায় এবং যে তাকে বিয়ে করতে আগ্রহী হবে অবশ্যই তার সন্তানকে মেনে নিতে হবে এবং তার সন্তানকে নিজের ছেলের মতোই আদর করতে হবে। পাত্রের বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট সাত থেকে ছয় ফুটের মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পাত্র ডিভোর্সি কিংবা বিপত্নিক হতে পারে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণই আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্র এইচএসসি পাশ হলে ভালো হয়। পাত্র যে কোনো প্রফেশনের হতে পারে, ব্যবসায়ী কিংবা চাকরিজীবী। পাত্রের গায়ের রং নিয়ে আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো আগ্রহ নেই, তবে ধূমপায়ী পাত্রগণ না হলেই ভালো হয়। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণই কিন্তু আগ্রহ প্রকাশ করতে পারছে। বরিশালের পাত্রগণ হলে ভালো হয়। প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছেন। তবে নোয়াখালী, কুমিল্লা, সিলেট এই তিন এলাকার পাত্র না হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্র কিংবা তাদের অভিভাবকগণ বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আর হ্যাঁ, যারা পাত্রীর সাথে সরাসরি কথা বলতে চাইছেন তারা কিন্তু পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা নিজের পছন্দের পাত্র বা পাত্রীকে বিয়ের প্রস্তাব দেবেন বলে ভাবছেন তারা দেরি না করে দ্রুত আপনার বিয়ের প্রস্তাবটি পাঠিয়ে দিন একটি ভয়েস রেকর্ডের মাধ্যমে। আর আমাদের ভয়েস রেকর্ডের মাধ্যমটি তো সবই জানেন, জানেন না? সেন্ড ভয়েস প্রপোজাল ফিচার্স, এই ফিচার্সটি ব্যবহার করে আপনি কিন্তু একটি ভয়েস রেকর্ডের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন আপনার বিয়ের প্রস্তাবটি আপনার পছন্দের পাত্র বা পাত্রীকে।
আর যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পূর্ণ করে নিন আর খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে। আল্লাহ হাফেজ।